জমির মালিকানা প্রমাণের ক্ষেত্রে রেকর্ড অন্যতম একটা গুরুত্বপূর্ণ উপাদান। তবে অনেকেই আছে রেকর্ডটিকে খুব একটা গুরুত্ব প্রদান করে না, যার কারণে কোনো এলাকায় যখন নতুন করে সরকার রেকর্ড পরিচালনা করে, অনেক সময় এমনটা হয়েছে যাদের মালিকানা সকল লিগ্যাল পেপারসগুলো রয়েছে, তারপরও তারা এই ডকুমেন্টস অনুযায়ী রেকর্ডের নাম উঠিয়ে নিতে ব্যর্থ হয়েছে। এমনও হয়েছে এলাকায় রেকর্ড আসবে এ সম্পর্কিত তথ্য তিনি আগে থেকে জানার পরও তিনি প্রবাসে আছেন, চাকরি সূত্রে দূরে কোথাও আছেন, তারপরও নিজ এলাকায় তার জমি নিজের নামে রেকর্ড করে নেওয়ার মতন এমন কোনো ব্যক্তির সাথে তিনি যোগাযোগ রক্ষা করেনি। আবার এমনও হয়েছে যে যার কাছে উনি এই পেপারসগুলো জমা দিয়েছেন সেই ব্যক্তি ওইগুলো হাইড করে ওই জমিগুলো নিজের নামে রেকর্ড করে নিয়েছে। তো মূলত বিষয় হচ্ছে রেকর্ডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর রেকর্ডে যদি কোনো ব্যক্তি তিনি বৈধ মালিক হওয়ার পরে নাম ওঠাতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু ওনার মালিকানাটা একেবারে 100% হারিয়ে যায়। পরবর্তীতে এই মালিকানা ফিরিয়ে নিতে হলে ওনাকে আবার মামলা করতে হয়, বিজ্ঞ আদালতে শরণাপন্ন হতে হয়, এমনকি অর্থের অপচয় হয়, সময়ের অপচয় হয়, আবার দীর্ঘদিন ওনাকে মামলা পরিচালনা করতে হয়। তারপরে হয়তো উনি যে প্রকৃত মালিক এটা প্রমাণ করতে হয় এবং ভুল মালিকের নামে রেকর্ড হয়েছে এটা প্রমাণ করে বিজ্ঞ আদালত থেকে ডিক্রি পেয়ে তারপর উনি ওই জমির মালিকানা ফিরে পান। একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এই জন্য সরকার দেখছে যে এই রেকর্ডের সময় যেহেতু ভুল ভ্রান্তি হয়, প্রকৃত মালিকরা ঠকে যায়, অনেক সময় ইল্লিগাল মালিকের নামে জমি রেকর্ড হয়ে যায়, এটা যেন আর কখনো না হয়। যার কারণে পূর্বে থেকে যারা জমির মালিকানা ধারাবাহিক অনুযায়ী লাভ করতে করতে আসছে, সর্বশেষ রেকর্ডে যার নাম রয়েছে তাকেই জমির মালিক হিসেবে সাব্যস্ত করা হচ্ছে। অর্থাৎ যে ব্যক্তির নামে সর্বশেষ রেকর্ডটি হয়েছে সেই ব্যক্তি হবে জমির প্রকৃত মালিক। এখানে অন্য কোনো ব্যক্তি যদি বর্তমান যেহেতু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ডিজিটাল রেকর্ড পরিচালনা করা হচ্ছে, এই ডিজিটাল রেকর্ডের সময় যদি কোনো ব্যক্তি মালিকানা সকল ডকুমেন্টসগুলো নিয়ে এসে যদি এভাবে উল্লেখ করে যে আমার মালিকানা সকল ডকুমেন্টস রয়েছে কিন্তু রেকর্ডটা আমার নামে নেই, অর্থাৎ সর্বশেষ যে রেকর্ডটা হয়েছিল, তাই আমার এই মালিকানা সকল ডকুমেন্টস অনুযায়ী আমার নামে জমি রেকর্ড করে দেওয়া হোক বা জমি রেকর্ড করে দেওয়ার ব্যবস্থা করা হোক, কিন্তু রেকর্ড কারিগর হিসেবে যারা থাকবে তারা কোনোভাবে কিন্তু এই ডিজিটাল রেকর্ডে উক্ত ব্যক্তির নামে রেকর্ড করে দেবে না। কেননা তাদেরকে নির্দেশনা দেওয়া আছে, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া আছে যে সর্বশেষ যে এলাকায় যে রেকর্ড হয়েছে ওই রেকর্ডে যার নামে জমি রেকর্ডভুক্ত আছে, নথিভুক্ত আছে, তিনিই আবার এই বিডিএস রেকর্ডেও জমির মালিকানা লাভ করবে। যদি তিনি অন্যায়মূলকভাবে রেকর্ডে নাম ওঠান বা দুর্নীতির মাধ্যমে রেকর্ডে নাম ওঠান, তবুও ওই ব্যক্তির নামে আবার এই ডিজিটাল রেকর্ডে তিনি মালিকানা পাবেন। তবে এখানে একটি সুযোগ আছে, যারা জমির প্রকৃত মালিক অর্থাৎ যাদের নামে রেকর্ডটা হয়নি তাদেরকে বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে মামলা দায়ের করতে হবে। রেকর্ড সংশোধনে মামলা করার মাধ্যমে অর্থাৎ সত্যের মামলা করার মাধ্যমে ওনাকে রেকর্ড সংশোধন করে নিতে হবে।
যদি উনি রেকর্ড সংশোধন করে নিতে পারেন তাহলে ডিজিটাল রেকর্ডে উনি মালিকানা পাবেন। আর এমনও যদি হয় যে সর্বশেষ আরএস রেকর্ড হয়ে গেছে, ডিজিটাল রেকর্ডটিও হয়ে গেল, কিন্তু উনি এখনও রেকর্ড সংশোধন করতে পারেননি, তাহলে উনি কিন্তু মালিকানা পাবেন। অর্থাৎ দুইটা তিনটা রেকর্ড হয়ে গেলেও অসুবিধা নেই, উনি যেহেতু জমির প্রকৃত মালিক, এটা ওনাকে বিজ্ঞ আদালতে প্রমাণ করার মাধ্যমে এই মালিকানা ওনাকে ফেরত পেতে হবে। তবে এটাও একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া হয়ে যাবে এবং আরও জটিল হয়ে যাবে। তাই ডিজিটাল রেকর্ড আপনার এলাকায় আসার পূর্বেই এই মুহূর্তে আপনার সবথেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকবে যে আপনাদের রেকর্ডে যে ভুলটা রয়েছে সেই ভুল সংশোধনের জন্য যত দ্রুত সম্ভব মামলা দায়ের করে আপনাদের রেকর্ড সংশোধন করে নিতে হবে। নতুবা কিন্তু যদি ধীর স্থিরতা অবলম্বন করেন এবং যদি মনে করেন যে নতুন রেকর্ড আসবে তখন আপনার মালিকানা সকল ডকুমেন্টস দেখানোর মাধ্যমে আপনার নামে জমি রেকর্ড করে নেবেন, এটা কিন্তু পারবেন না। এমনিতেই বর্তমান সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে ডিজিটাল রেকর্ড হবে শতভাগ নিরাপদ এবং দুর্নীতিমুক্ত এবং সঠিক একটা রেকর্ড। এই রেকর্ডে যাদের মালিকানা প্রদান করা হবে তারা হবে সম্পূর্ণ সঠিক মালিক। আর এটা সরকারের পক্ষ থেকে জোরের উপরে বলা হচ্ছে এই কারণে যে সর্বশেষ রেকর্ডে যাদের নামে রয়েছে তাদের নামে আবার এই রেকর্ড করে দেওয়া হবে। যারা ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছে, সর্বশেষ রেকর্ডে ব্যক্তি থেকে যিনি জমি ক্রয় করেছেন তার দলিল আছে, তার দলিল নামজারি খতিয়ান যদি তিনি দেখাতে পারেন তাহলে তার নামও জমি রেকর্ড করে দেওয়া হবে। এই ডকুমেন্টসগুলো উনি দেখাতে পারলে তিনিও এই ডিজিটাল রেকর্ডে নিজের নামে জমি রেকর্ড করে নিতে পারবেন। পূর্বে বিভিন্ন যে রেকর্ডগুলো বাংলাদেশে হয়েছে, যেমন CS record, S record, RS record, এই রেকর্ডগুলোর ভিতরে সিএস রেকর্ডটিকে আমরা সবথেকে গ্রহণযোগ্য রেকর্ড হিসেবে মনে করি। কিন্তু এরপরে যে রেকর্ডগুলো হয়েছে প্রত্যেকটা রেকর্ডের ভিতরে ভুল যেন তার সীমা ছাড়িয়ে গেছে। যখন কোনো অঞ্চলে কোনো রেকর্ড হয়েছে তখন একটা দুইটা নয়, শত শত ভুল হয়েছে। জমির প্রকৃত মালিক যিনি তার নামে রেকর্ড করা হয়নি, অন্য কোনো ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেছে। এক ভাইয়ের জমি আরেক ভাইয়ের নামে রেকর্ড হয়ে গেছে। বোনকে বঞ্চিত করে বোনের সম্পত্তি ভাইয়ের নামে রেকর্ড হয়ে গেছে। বা এমন হয়েছে যে জমি ক্রয় করেছেন এক ব্যক্তি, তার নামে দলিল হয়েছে, এই দলিল অনুযায়ী তার নামে রেকর্ড হওয়ার কথা, কিন্তু ঘুরে ফিরে আবার আগের ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেছে। অর্থাৎ যে ব্যক্তি জমিটা বিক্রয় করে দিয়েছে তারপরও তার নামে জমিটা রেকর্ড হয়ে গেছে। এই যে একের পর এক ভুল, এগুলো কিন্তু অহরহ সংঘটিত হয়েছে। তাই এবার সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে যে নতুন যে রেকর্ড পরিচালিত হবে এই রেকর্ডে কোনোভাবে কোনো ধরনের ভুলের আর সুযোগ থাকবে না, অর্থাৎ শতভাগ নিরাপদ এবং শতভাগ সঠিক একটি রেকর্ড পরিচালনা করবে ডিজিটাল রেকর্ড। যাদের ভুল রয়েছে তাদের ভুল এখনই সংশোধন করে নেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে, নতুবা ডিজিটাল রেকর্ডটি হয়ে গেলে যদি কেউ মনে করে যে পরবর্তীতে আমি আবার মামলা করার মাধ্যমে রেকর্ড সংশোধন করব, সেই সুযোগটা কিন্তু তাদের দেওয়া হবে না। কেননা রেকর্ডের ভিত্তিতে যেহেতু মালিকানা নির্ধারিত হচ্ছে, আর পূর্বে যে রেকর্ডের ভুলগুলো ছিল সেই ভুলগুলো সংশোধনের সুযোগও সরকার কিন্তু আর বারবার প্রদান করবে না। অর্থাৎ রেকর্ড সংক্রান্ত সকল মামলা সরকার বাতিল করে দিতে চাচ্ছে।
ইতিমধ্যে বাংলাদেশে প্রায় 20.5 লক্ষ এই দেওয়ানি মামলা ঝুলন্ত অবস্থায় রয়েছে বা চলমান অবস্থায় রয়েছে। এর ভিতরে রেকর্ড সংশোধনী মামলা বা রেকর্ড সংক্রান্ত মামলায় প্রায় 14.5 লক্ষ। এই যে সিংহভাগ মামলা, 70 থেকে 75% মামলা যেটা আপনার রেকর্ডে ভুল হওয়ার মাধ্যমে হয়েছে, এই রেকর্ড সংক্রান্ত মামলা আবার নতুন করে যদি সরকারের টেনে নিয়ে যেতে হয় তাহলে দেওয়ানি আদালতের প্রতি মানুষের একটা অনীহা তৈরি হবে, একটা অনাস্থা তৈরি হবে। আর এমনিতেই একটা কথা প্রচলিত আছে, যদি কাউকে ক্ষতিগ্রস্ত করতে হয় তাহলে অবশ্যই তাকে হয় দুইটা বিবাহ দাও, নতুবা তাকে দেওয়ানি মামলার ভিতরে ঢুকিয়ে দাও। যদি এমনটা হয় তাহলে সেই ব্যক্তি আর ভালো থাকতে পারবে না, তাকে পদে পদে সমস্যা পড়তে হবে, অর্থনৈতিকভাবে তাকে বিপর্যস্ত হতে হবে। তো এখন সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা দাঁড়িয়েছে সেটা হচ্ছে এই যে রেকর্ড সংক্রান্ত যে মামলাটা, এই রেকর্ড সংক্রান্ত মামলা ডিজিটাল রেকর্ডে একেবারে জিরো কোঠায় নামিয়ে আনা হচ্ছে। নতুন করে এই ডিজিটাল রেকর্ডের মাধ্যমে যখন ডিজিটাল রেকর্ডে যখন আপনার পরিপত্র প্রকাশ হয়ে যাবে, অর্থাৎ যখন ফাইনাল গেজেট প্রকাশ হয়ে যাবে, তখন কিন্তু এই রেকর্ডের ভিত্তিতে আর কোনো মামলা করার কোনো সুযোগ থাকবে না, কেননা ডিজিটাল রেকর্ড হবে শতভাগ একটা নির্ভুল রেকর্ড। আর পূর্বে যাদের ভুল রয়েছে তাদের অনতিবিলম্বে ভুলগুলো সংশোধন করে নিতে হবে। অনেকে হয়তো বলতে পারেন যে আমি তো প্রবাসে আছি, প্রবাস থেকে আমি কিভাবে আমার রেকর্ডটা সংশোধন করে নেব? তাদের অবশ্যই প্রবাস থেকে হলেও তাদের এই রেকর্ড সংশোধনের জন্য পদক্ষেপ নিতে হবে এবং তাও জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে। আবার এমনও হয় যে রেকর্ড যে সংশোধন করবে, এই রেকর্ড সংশোধন করার জন্য যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো লাগবে এগুলো হয়তো তিনি এখনও সংগ্রহ করতে পারেননি। তাদের জন্য পরামর্শ, যত দ্রুত সম্ভব আপনার মালিকানা সকল ডকুমেন্টসগুলো সংগ্রহ করে যত দ্রুত সম্ভব রেকর্ড সংশোধনী মামলা দায়ের করেন, নতুবা পরবর্তীতে কিন্তু আপনাকে শুধু ঠকতেই হবে তা নয়, আপনি পরবর্তীতে তার মামলা করার সুযোগটিও পাবেন না। তাহলে প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপটি নেওয়া হচ্ছে, সকল মানে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রতিটা মৌজাতে এবার সরেজমিনে উপস্থিত হওয়ার মাধ্যমে ডিজিটাল রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশের 4টি জেলাতে এই ডিজিটাল রেকর্ড কার্যক্রম শুরু হয়েছে এবং চলমান রয়েছে। পরবর্তীতে 2026 সালের প্রথম থেকে ধাপে ধাপে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এই রেকর্ডের কার্যক্রম শুরু করা হবে। এবং ইতিমধ্যে এই রেকর্ডের সংশোধন মানে সম্পূর্ণ করার জন্য দক্ষিণ কোরিয়া ভিত্তিক একটি বেসরকারি কোম্পানির সাথেও সরকার চুক্তিবদ্ধ হয়েছে, অর্থাৎ তাদের হাতে দায়িত্ব অর্পণ করা হয়েছে। আর এই রেকর্ডটি ড্রোন পদ্ধতিতে হবে, স্যাটেলাইট পদ্ধতিতে হবে, তো সম্পূর্ণ ডিজিটাল ডিভাইস ব্যবহার করার মাধ্যমে এই রেকর্ডটি হবে এবং এই রেকর্ডটি হবে একবারে লেটেস্ট এবং আগামী 100 বছর নতুন করে আর কোনো রেকর্ড করার প্রয়োজন পড়বে না। তাই রেকর্ডের মামলা সরকার একেবারে বাতিল করে দিল এবং রেকর্ড সংক্রান্ত আর কোনো মামলার অস্তিত্ব সরকার এই দেশে রাখবে না। সকলে ভালো থাকুন। Thanks for watching.